আসসালামু আলাইকুম মাদারীপুর এবং চরমুগরিয়াবাসী। ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি এখন চরমুগরিয়াতে চলে এসেছে। আপনারা চাইলেই গরম গরম বাকরখানি তৈরি করে নিতে পারেন। এই মামার হাতে বানানো বাকরখানি খুব বেশি মজার। এখানে তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে। এই বাকরখানিগুলো খেতে যেমন মজা, তেমন অনেক বেশি চলমান পুরান ঢাকাতে। এই বাকরখানি দোকানটার অ্যাড্রেস হচ্ছে চিলড্রেন ক্যাম্পাস স্কুলের সামনে মেন রাস্তার সংলগ্ন এই বাকরখানি দোকানটা পেয়ে যাবেন। চরমুগরিয়ার মধ্যে যারা আছেন তারা চরমুগরিয়ার মধ্যে বাকরখানি দোকানটা পেয়ে যাবেন। আর পুরান ঢাকার কথা না বললেই না। পুরান ঢাকার সকাল শুরু হয় দুইভাবে, এক সূর্য ওঠে, দুই চায়ে ভেজানো বাকরখানি খেয়ে। আমি তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে মামার কাছে গিয়েছিলাম বাকরখানি কেনার জন্য। দোকানে যেয়েই তো দেখি মামা বাকরখানি বানাচ্ছিল এবং গরম গরম বাকরখানি ওভেন থেকে নামিয়ে নিল। আমার বাসা বাকরখানি না হলে তো চা জমেই না। টেরে ওভেন থেকে নামানোর পর বাকরখানিগুলো ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিল। আমার আগে কখনো বাকরখানি বানানো দেখা হয়নি, এই ফার্স্ট টাইম আমি বাকরখানি বানানো দেখছি। তারপর আমাকে মামা বলল যে না, এই বাকরখানি বানানোর জন্য সকালে আটা তৈরি করা হয়। তোমরা তো প্রথমেই দেখেছো বাকরখানি হওয়ার পর কিভাবে ওভেন থেকে নামানো হয়। এখন তোমরা দেখে রাখো পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি কিভাবে ওভেনে বানানো হয়। মুঘল সাম্রাজ্য থেকে এই বাকরখানিগুলো খুব বেশি বিখ্যাত।